জীবন প্রপন্ন হচ্ছে না, জীবন বিপন্ন, প্রতি মুহূর্তে জীবন বিপন্ন, জীবনে সাকসেস নেই। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্থানে, প্রত্যেকটা ক্ষেত্রে হাহাকার, ক্রন্দন, দুঃখ, যন্ত্রণা, বেদনা। তার কারণ কি জানো? আমরা সংসারে সুখ খুঁজছি। সবচাইতে বড় মিথ্যা ভ্রম আমাদের এইটা। এই যে স্বপ্ন জীবন তোমরা যাপন করছো, এটাই জীবনের চরম ভুল। সংসারে সুখ নেই। দুঃখালয়ম অশাশ্বতম, অশাশ্বত সংসার দুঃখের আলয়। আর প্রতি মুহূর্তে স্বামীর থেকে সুখ খুঁজছি, স্ত্রীর থেকে সুখ খুঁজছি, সন্তানের থেকে সুখ খুঁজছি, প্রতি মুহূর্তে সুখের আশা করছি। আর মনে রাখবে, আশা থাকলে আশা ভঙ্গ থাকবে। যার জীবনে যত বেশি এক্সপেকটেশন, তার পিছনে তত বেশি দুঃখ। আমার যদি আশা না থাকে, আমার যদি কিছু চাওয়া পাওয়া বাসনা কামনা না থাকে, আমার জীবনে কোনো দুঃখ থাকবে না। সন্ন্যাসীদের জীবন বলে সবচেয়ে আনন্দে থাকে এরা। কেন? বাহ বাহ রে মজ ফকিরান্দি, বাহ বাহ রে মজ ফকিরান্দি, কভি চবাবে চনা চবে না, और কভি লপকিলে ক্ষীরান্দি, বাহ বাহ রে মজ ফকিরান্দি। বলছে রাস্তার ফকির সাধু, তার এত আনন্দ কিসে? কেউ শুকনো ছোলা ভাজা দিচ্ছে সেটা খেয়েও নাচছে, আবার কখনো ক্ষীর পায়েস পাচ্ছে সেটাতেও তার আনন্দ, দুঃখ নেই। কেন দুঃখ নেই জানেন? সেই সাধুর কোনো আশা নেই, সেই সাধুর মধ্যে কোনো কিছু পাওয়ার বাসনা নেই, জাগতিক কোনো কিছু পাওয়ার বাসনা নেই। সে নিত্য প্রতি সেই পরমাত্মার নিত্য আনন্দের সঙ্গে, নিত্য সুখবোধের সঙ্গে যুক্ত আছে। তার যদি বাসনা থাকে সেটা সত্যকে লাভ করার বাসনা, মিথ্যাকে লাভ করার বাসনা নেই। এই জন্য সবসময় আনন্দে আছে, প্রতি মুহূর্তে আনন্দ আছে। আমরা কি করছি? মিথ্যা বস্তুকে ধরতে যাচ্ছি।